Barcelona Real Madrid মুখোমুখি হবে, সেখানে রেকর্ড বইয়ের পাতা উলট পালট হবে না তা কি করে হয়? মৌসুমের শেষ এল ক্লাসিকোতেও হলো তাই। তবে পরিতাপের বিষয়, অলিম্পিক লুইস কোম্পানিজে যা হয়েছে তার সবকিছুই গেছে রিয়াল মাদ্রিদের বিপরীতে। এই ম্যাচে মাঠে নামার আগে রিয়ালের অবশ্য হারানোর কিছুই ছিল না, কিন্তু একটা জয়ে ঠিকই শিরোপার মলিন সম্ভাবনা হয়ে যেত তাদের জলজলে। বার্সার মাঠে এসে সেভাবে শুরু করে কার্লো আনচেলত্তির শিষ্যরা। মাত্র ৫ মিনিটেই পেনাল্টি পায় লস ব্ল্যাঙ্কোস। স্পট কিক থেকে স্কোর করতে বিন্দুমাত্র ভুল করেননি কিলিয়ান এমবাপে। প্রতিপক্ষের মাঠে এসে প্রতিশোধের নিদারুণ সম্ভাবনা তৈরি করে রিয়াল মাদ্রিদ। মৌসুমের আগের তিনটি এল ক্লাসিকো হারের শোধ যেন এক ম্যাচেই কড়াই গন্ডায় উসুলের সুযোগ। ১৪ মিনিটে আবারও স্পটলাইটে ফ্রেঞ্চ তারকা, ২-০ গোলে এগিয়ে যায় রিয়াল। অলিম্পিক স্টেডিয়ামে বার্সা সমর্থকদের ভর করে পিনপতন নীরবতা। তবে পাশারদান উল্টে যেতে সময় লাগে মাত্র ৫ মিনিট। ১৯ মিনিটে এরিক গার্সিয়া গোল করলে আত্মবিশ্বাস ফিরে পায় football ক্লাব বার্সেলোনা। তারই ধারাবাহিকতায় ৩২ মিনিটে গোল করে দলকে সমতায় ফেরান লামিনে ইয়ামাল। এর মিনিট দুই পর দৃশ্যপটে আসেন রাফিনিয়া। ৩৫ মিনিটে তার করা গোলে ৩-২ লিড তখন ব্লকব্রানার, যা ভেঙে দেয় এল ক্লাসিকোর ইতিহাসের ১০৩ বছরের রেকর্ড। এর আগে ১৯২২ সালে সর্বপ্রথম ম্যাচের ৩৫ মিনিটে ৫ গোলের দেখা পেয়েছিল ক্লাব ফুটবলের এই ধ্রুপদী লড়াই। প্রথমার্ধের একেবারে শেষ মুহূর্তে এসে নিজের জোড়া গোল পূরণ করে রিয়াল মাদ্রিদকে এক প্রকার ম্যাচ থেকে ছিটকে দেন রাফিনিয়া, যে গোলের মধ্য দিয়ে লজ্জার রেকর্ড বুকে ঢুকে পড়ে রিয়াল। এল ক্লাসিকোর ইতিহাসে ১২৩ বছরের মধ্যে এটাই প্রথম ২ গোলে এগিয়ে থাকার পরও প্রথমার্ধ তারা শেষ করে ৪-২ গোলে পিছিয়ে। মৌসুমের শেষ এল ক্লাসিকোর দ্বিতীয়ার্ধ অবশ্য ততটা রোমাঞ্চের জন্ম দেয়নি, বরং সেখানে রিয়াল মাদ্রিদের জন্য ছিল আরও বড় হতাশা। ৭০ মিনিটে হ্যাট্রিক করে আবারও লড়াই জমিয়ে তোলার ইঙ্গিত দেন কিলিয়ান এমবাপে, কিন্তু তিনি শেষ দিকে এসে এমন এক গোল মিস করেন যা কোনোভাবেই ছিল না এমবাপে সুলভ। চাপের মুখে আর গোলের দেখা পায়নি রিয়াল মাদ্রিদ, তাই তারা বঞ্চিত হয় সান্ত্বনা ড্র থেকে। অন্যদিকে শেষ বাঁশি বাজার একেবারে আগ মুহূর্তে একটি গোল করেন ফার্মিন লোপেজ, কিন্তু সেটা বাতিল হয় হ্যান্ডবলের অজুহাতে। তাতে অবশ্য মর্যাদার এল ক্লাসিকো জয় আর শিরোপার স্বপ্ন ছোঁয়ার পথে কোনো বাধা হয়নি বার্সেলোনার জন্য। আর কার্লো অ্যানচেলত্তির দল ডোবে বার্সার কাছে এক সিজনে ১৬ গোল হজমের লজ্জায়। SM Iqbal, সময় সংবাদ।